রোড থেকে ঠিক এরকমই দেখা যায় ছয়তলায় অফিসটা। আর এখানে বসে মির্জা ফখরুল এবং রিজভী সাহেবরা সংবাদ সম্মেলন করে থাকেন, যা আমরা দেখতে পাই টিভির মাধ্যমে। এই দিকটাতে রয়েছে যুবদলের কেন্দ্রীয় কার্যালয়, আর এটা হচ্ছে ছাত্রদলের কার্যালয়। পঞ্চম তলায় রয়েছে একদমই একটা গোপন কক্ষ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে নিয়ে যাব নয়াপল্টনে অবস্থিত বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এবং দেখানোর চেষ্টা করব এই অফিসটার ভিতরে কি কি রয়েছে। গেট দিয়ে প্রবেশ করলে চোখে পড়বে তারেক রহমান, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি, আর এদিকে রয়েছে জিয়াউর রহমানের একটা ভাস্কর্য। এগুলো দেখার পর আমরা উঠছি উপরের তলায়। উপরের তলায় গিয়ে দেখব কি কি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম উপরের তলাতে। এই সিঁড়িগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, আসলে অনেক পুরাতন, তবে এগুলো অনেক মজবুত। তারপর এখানে দেখলাম খালেদা জিয়ার পিকচার সহ এখানে একটা কিছু লেখা রয়েছে। উঠতে লাগলাম উপরের তলায়। এখানেও দেখলাম তারেক জিয়ার ছবি সহ একটা কিছু লেখা রয়েছে। কি লেখা রয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরপরে আমরা চলে গেলাম ঠিক এই কক্ষটাতে। এখানে ভিতরে ঢুকেই দেখি প্রেস ব্রিফিং করার জন্য যে অফিসটা, এটাই রয়েছে এখানে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী সাহেব এবং আব্বাস সাহেবরা এখানে বসে সংবাদ সম্মেলন করে থাকেন। এখন হয়তো তারা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকেন, তবে আগের দিনগুলোতে তারা এইখানে বসেই সংবাদ সম্মেলন করত। দেশের নানান ইস্যুতে তারা সাংবাদিকদেরকে ডাকতো এবং তাদের নিজেদের অবস্থান জানান দিত। এই অফিসটা হয়তো আগে এতটা উন্নত ছিল না, তবে এখন অনেকটা সংস্কার কাজ করা হয়েছে। আগেকার দিনগুলোতে তাদেরকে যখন দেখতাম প্রেস ব্রিফিং করতো, তখন এই কক্ষটাতেই দেখতাম প্রেস ব্রিফিং করতো, কিন্তু এখন নানান জায়গায় তারা প্রোগ্রাম করে থাকে, তাই সাংবাদিকদেরকে এখন দেখাই যায় না। এখানে কিছুক্ষণ অবস্থান করার পর চলে যাচ্ছে উপরের তলায়। উপরের তলায় গিয়ে দেখলাম এখানে একটা জিয়াউর রহমানের পিকচার সহ কিছু একটা লেখা রয়েছে। উপরের তলাতে অনেকগুলো অফিস রয়েছে। এখানে যুব দলের অফিস রয়েছে, ছাত্র দলের অফিস রয়েছে, তারপরে কৃষক দলের অফিস রয়েছে। আপনারা এখন যে অফিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয়তাবাদী যুব দলের অফিস, অর্থাৎ এটা হচ্ছে জাতীয়তাবাদী কেন্দ্রীয় কার্যালয়। এখানে অঙ্গ সহযোগী সংগঠনের যতগুলো অফিস রয়েছে সবগুলো হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়। কেন্দ্রীয় কার্যালয়ের পাশে রয়েছে মহানগর উত্তরের কার্যালয় এবং এর পাশে রয়েছে ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয়। এখন আপনাদেরকে দেখাবো জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কার্যালয়। এই যে এটাই হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কার্যালয়। এখানে বসেই কেন্দ্রীয় নেতারা তাদের পার্টির কাজকর্ম করে থাকেন। এই অফিসটা বর্তমানে বন্ধ রয়েছে, একটু পরে হয়তো খুলবে, এখন বন্ধ রয়েছে। একটু আগে যে আপনাকে বলেছিলাম পাশে অবস্থিত ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয়, অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয় ছাড়াও ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের কার্যালয় এখানে অবস্থিত। এই যে এটাই হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের কার্যালয়। এই কার্যালয়টা অনেক উন্নত, দেখেন ভিতরে এসি রয়েছে। আসলে দক্ষিণের যুবদলের নেতারা মনে হয় একটু বেশি পার্টির যত্ন নিয়ে থাকেন, তাই তাদের পার্টি অফিসটা দেখেন কি সুন্দর করে সাজিয়েছে। দেখেন এখানে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আগেকার দিনে ব্যবহার করা হতো। বোঝাই যাচ্ছে পার্টি অফিসটা বহুদিন ধরে সংস্কার করা হয় না। এগুলো দেখতে দেখতে তারপর ভাবলাম উপরের তলায় চলে যাই, গিয়ে দেখি উপরের তলায় কি আছে। এখানে দেখলাম জাসাসের কেন্দ্রীয় কার্যালয়, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, যারা সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত, অর্থাৎ সিনেমায় যারা অভিনয় করে থাকে, নায়ক নায়িকা অথবা নাটকের সাথে জড়িত, যারা বিএনপির রাজনীতি করে থাকে, তারা এই সংস্থার সদস্য হয়ে থাকে। তারপরে এই যে দেখেন এখানে অনেক অনেক পুরান পুরান পোস্টারগুলো রয়েছে। এখন আপনাদেরকে নিয়ে যাব একটা গোপন কক্ষে। এই কক্ষে গুরুত্বপূর্ণ গোপন গোপন মিটিংগুলো হয়ে থাকে।
এই কক্ষটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, তাই আমি প্রবেশ করতে পারিনি। এই যে দেখেন, এখানে ভিতরে প্রবেশ করতে এখানে দেখলাম একটা ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটি অনেক আগে ব্যবহার করা হতো, এটা একটা পুরানো ওয়ার্ডরোব। এটাই হচ্ছে সেই গোপন কক্ষটি, এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়, ফলে আমি প্রবেশ করতে পারিনি এই কক্ষটিতে। রাজনৈতিক যে মামলাগুলো রয়েছে সবগুলো মামলার তথ্য এখানে সংগ্রহ করা হয়ে থাকে। একটু পরে আপনাদেরকে নিয়ে যাব জিয়া স্মৃতি পাঠাগারে, যেটা ষষ্ঠ তলায় অবস্থিত। এই জিয়া স্মৃতি পাঠাগারে নানান ধরনের বই রয়েছে। তারপর আমি দেখলাম এই দিকে তাকিয়ে এখানে ওয়ার্ডরোবে একটা বিএনপি স্টিকার রয়েছে, পতাকা। তারপর এইদিকে দেখলাম পুরাই খালি, এই জায়গাটা একদমই খালি অবস্থায় রয়েছে। একটু পরে চলে গেলাম জিয়া স্মৃতি পাঠাগারে। তারপর গিয়ে দেখলাম এখানে একটা মহিলা রয়েছে। মহিলাটার কাছ থেকে অনুমতি নিলাম, মহিলা বলল সমস্যা নেই, আসতে পারো। এখানে প্রবেশ করে দেখলাম জিয়াউর রহমানের একটা বড় ছবি টানানো, এছাড়াও রয়েছে নানান জাতের বই। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কোন দলের পার্টি অফিস দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কাছ থেকে যেভাবে সাপোর্ট পাচ্ছি এভাবে যদি পেয়ে যায় তাহলে নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।